এই দেখুন, এখানে কত রকমের মিষ্টি আছে। আজকে তো জগন্নাথ দেবের রথযাত্রা। এই দেখুন, আমাদের বাড়ি জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী। এখানে আছে অনেক রকমের মিষ্টি। এই দেখুন, খাজা আছে, ওখানে আছে জিলেবি, আর এইখানে দেখুন, আর এইদিকে আছে মোয়া, নাড়ু আর মুরকি। এই দেখুন, আর কাঁঠালও আছে। বড় ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। চলুন আপনাদের এবার ভোগের কাছ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এখানে আছে যজ্ঞের জিনিসপত্র, আর এখানে রান্না চলছে। চলুন দেখি আপাতত এতক্ষণ কি কি রান্না করেছি আমরা। এখানে আছে আলুর দম, আহ এটাতে আছে পায়েস, আর এটাতে আছে চাটনি, আর এর নিচে আছে আপনাদের সুজি। সুজিটা তোলা এখন সম্ভব নয়। আর এখানে আমি আহ মালপোয়ার জন্য ব্যাটার তৈরি করে রেখেছি, ওটা পরে ভাজা হবে, সবার লাস্টে লুচি ভাজার সময়। ময়দা মাখাও হয়ে গিয়েছে, এই দেখুন পনিরও হয়ে গিয়েছে, অনেকটাই প্রায় রেডি হয়ে গেছে। আর মনে হয় দুটো জিনিস বাকি, তাহলেই আমাদের ভোগের রান্না কমপ্লিট হয়ে যাবে। এটা খিচুড়ি হচ্ছে, এটা খিচুড়ি হচ্ছে, এই দেখুন। আর এটি হচ্ছে আমার পিসি। দেখি এবার রথের দিকটায়,
রথের দড়ি।
এই দেখুন এখানে রথ সাজানো চলছে, কাজ চলছে এখনো রথের। ফুল ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। এই দেখুন, আপনারা কারা কারা রথ সাজিয়েছেন আমাকে কমেন্টে ফটো পাঠাতে ভুলবেন না, এবং বলবেন আমাদের রথটাও কেমন সাজানো হচ্ছে। ফুল ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। সবাইকে জানাই শুভ রথ রথযাত্রা। বড়রা অবশ্যই প্রণাম নেবেন এবং ছোটরা অনেক ভালোবাসা নেবে। খুব তাড়াতাড়ি আসবে আমাদের ব্লগ রথযাত্রা। আজকের জন্য এখানেই বন্ধ করছি লাইভটা। সবাইকে টাটা।
টাইট করে বাঁধ দিয়ে ওটাকে নিচে নামিয়ে দিলে ওটা সোজা সোজা নিচে চলে আসবে।
এটা বন্ধ করো।
তুই বাঁধ ওটা, টাইট করে বাঁধ, আমি বলছি।
হ্যাঁ, তৈরি করে নামিয়ে দেন, এগুলো একটুখানি চুলা চুলা হয়ে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা।
বেড়ে আগে পুরোটা দিয়ে নিচে নামিয়ে
বানছি না, আরেকটা দিয়ে নি, মাঝে মাছ হয়েছে কিনা।
তাহলে এইগুলো একদম নিচে একদম নাড়িয়ে দিলে এটা একটু চুলা চুলা হয়ে গেল।
কি করে?